সকালে ঘুম থেকে উঠে ফার্স্টে যে কাজটা করে থাকি সেটা হলো গাছে পানি দেওয়া। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাছে পানি দেওয়া শেষ করে চলে যাচ্ছি সকালে নাস্তা তৈরি করার জন্য। এখানে নাস্তা তৈরি করার পরে দুপুরে রান্না করার জন্য আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। সুন্দর করে সবজিগুলো কেটে গুছিয়ে রেখে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। এখানে আমি আগে থেকে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, মাংসটা সুন্দর করে ভিজে গেছে, তাই আমি এখন মাংসটা কেটে নিব। আমি রান্না করার আগে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করার চেষ্টা করি। গুছিয়ে নিয়ে রান্না করলে আমার মনে হয় যে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে যাই। এখানে আমি নাস্তা করেই রান্নার দুপুরের রান্নার জন্য সব কিছু গোছানো শুরু করি। আমার মেয়েটা ঘুমোয় থাকতে থাকতে আমি সব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। তো আপনাদের সঙ্গে অনেক দিন পরে আমি একটা লং ভিডিও শেয়ার করতেছি, জানি না কেমন হবে বা কার কাছে কেমন লাগবে। এখানে আমি শাপলা কেটে রেখেছি, একটু লবণ দিয়ে শাপলাটাকে সুন্দর করে চেপে পানি বের করে নিব, তাহলে শাপলাটা একটু ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। আমি মাংসটাকে ধুয়ে নিচ্ছি। মাংসটাকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ দেশি মুরগির মাংস, দেশি মুরগিতে একটু পশম থাকে, সেজন্য আমি সুন্দর করে একটা একটা করে ধুয়ে নিচ্ছিলাম। মাংসটা সুন্দর করে ধুয়ে আমি ঝরাতে দিয়েছি। আমি চুলাতে রান্না উঠাই দিছি। আজকে চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করব। তো এখানে আমি শাপলা ভাজি করার জন্য চিংড়ি মাছ সব কিছু দিয়ে এক চুলায় ভাজি উঠাই দিছি। পাশের চুলায় আমি সব ধরনের মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি মাংস রান্না করার জন্য। আসলে ভাই আমি আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করতেছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আমি দেখাচ্ছি। আমি অত ভালো রাঁধুনি না যে আপনাদের সঙ্গে আমি রান্না শেয়ার করব। এই যে মরিচ পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে, পাশে আমি একটু মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিচ্ছি। পানি দিয়ে মশলা কষালে একটু ভালো হয়। আমি এই এই যে মরিচ পেঁয়াজের মধ্যে শাপলাটা দিয়ে দিয়েছি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে লো হিটে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। মাংস যত কষানো হবে স্বাদ তত বেশি। এই যে ভাজিটা হয়ে গেছে, আমি ওই চুলাই ডাল বসিয়ে দিব। আজকে আমি ডালটা একটু অন্যভাবে রান্না করতেছি। আদা বাটা, রসুন বাটা, সব ধরনের মশলা দিয়ে আমি একটু মশলাটাকে সুন্দর করে কষিয়ে ডাউল রান্না করব। আসলে আমার ডাউলটা পাঁচ মেশালি ডাউল, মানে ওর মধ্যে সব ধরনের ডাউল আছে। তো আমি ডালটাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন ডালটাকে একটু কষিয়ে রান্না করব। আজকে একটু অন্য সিস্টেমে রান্না করতে চাইছিলাম। তো সুন্দর করে কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই যে আমার সব রান্না কমপ্লিট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য কোনো সুন্দর ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।